একজন সদস্যের জন্য অধিবেশন বিলম্বিত হলে সংসদ অপমানিত হয়।
রাইট।
অবজেকশন মাননীয় স্পিকার।
অবজেকশন কেন?
একজন ভাসমান তলাবিহীন লোকের কথা শুনা।
এক্সকিউজ মি, আপনি চোরের মতো লুক দিয়ে ওদিকে কেন বলছেন? আমার দিকে কথা বলুন।
জি, একজন ভাসমান তলাবিহীন লোকের কথা শুন।
আবারও বলুন।
জি, একজন ভাসমান তলাবিহীন লোকের কথা শুনা আপনি হোম মিনিস্টারকে অবহেলা করতে পারেন না।
কেন পারি না?
মাননীয় হোম মিনিস্টারের বিপক্ষে কোনো প্রস্তাব পাশ করানোর আগে এই সংসদের সর্বসম্মতিক্রমে সেই বিল পাশ করাইতে হবে।
Who are you?
কারে বলতেছেন?
আপনাকে।
ও আমারে? আমি আপনার ওয়াইফের ছোট ভাই, I mean শ্যালক, এবং এই সংসদের সম্মানিত সদস্য।
হ্যাঁ, সম্মানিত সংসদ সদস্য শ্যালক, সোজা বাংলায় যাকে বলা হয় শালা।
মাননীয় চিফ মিনিস্টার, আমি কিন্তু খুব ইনসাল্ট ফিল করতেছি। সংসদ চলাকালীন সময়ে সম্মানিত সদস্যরে এইভাবে কথা বলা ঠিক না।
কি ঠিক আর ঠিক না, আর কি পারি আর পারি না, সেটা আমাকে আপনার কাছ থেকে শিখতে হবে না। ওকে, আজকের এই সংসদ অধিবেশন হোম মিনিস্টার ছাড়াই শুরু হবে।
অনুমতি দিলে আমি একটা কথা বলতে চাই।
Yes, you are permitted.
আগামী চার মাস পর আমার অনার্স ফাইনাল পরীক্ষা। আমি বিশেষভাবে অনুরোধ করব, যতদিন আমার পরীক্ষা শেষ না হয় ততদিন যেন সংসদ মুলতবি রাখা হয়।
বিশেষ কারণে সংসদ ডাকা হইল, ফেদা পেঁচা জানি না পারা হয়।
আপনি বসুন। মাননীয় সংসদ সদস্য, আপনি অনেকক্ষণ বসে বসে কথা বলেছেন, আপনি দাঁড়িয়ে কথা বলুন, যা বলার আপনি দাঁড়িয়ে বলেন। আর আপনি কি প্রস্তাব দিলেন না রায় দিলেন আমি কিন্তু বুঝতে পারলাম না।
প্রস্তাব দিলাম তো রায় সহ।
আপনার কথা শেষ?
জি।
যে আপনি এবার বসুন। এখানে প্রস্তাব দেওয়ার ক্ষমতা সবারই আছে, কিন্তু রায় দেওয়ার ক্ষমতা একমাত্র আমার। মাননীয় সংসদ সদস্য সঞ্চারী, আপনি যে প্রস্তাবটা দিয়েছেন সেটা আমি তারকা চিহ্নিত প্রশ্ন হিসাবে এখানে নোট করে রাখব। তবে আপনি ভালো করে শুনে রাখুন, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমার একক সিদ্ধান্তই চলবে সবকিছু, ঠিক আছে? এই একক সিদ্ধান্তের উপর কারো কোনো কথা চলবে না। আজকের এই অধিবেশন ডাকার বিশেষ কারণ আপনারা খুব মনোযোগ দিয়ে শুনুন। যে কোনো প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের প্রেম করার অধিকার আছে।
সেখানে বাধা দেওয়া ব্যক্তির স্বাধীনতার উপর আঘাত করা। কিন্তু তারপরেও আমি আমার দুই মাননীয় সদস্যা অন্তরা এবং সঞ্চারী, এদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, যে সেটা হচ্ছে অনার্স পরীক্ষা কমপ্লিট না হওয়া পর্যন্ত হৃদয় ঘটিত কোনো কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্যে বিশেষ অধ্যাদেশের মাধ্যমে আমি নিষেধাজ্ঞা জারি করছি। এতে কি আপনারা অসন্তুষ্ট হলেন?
আমরা তো ওসব কাজ থেকে বিরতই ছিলাম।
শুধু শুধু এরকম একটা অধ্যাদেশ জারি না করলেই পারতেন চিফ মিনিস্টার।
না, পারতাম না, কারণ এখন উঠতি বয়সের তরুণ তরুণীদের মধ্যে প্রেম একটা মহামারী আকারে দেখা দিয়েছে। কাজেই আপনার অনার্স পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো প্রেম নয়, প্রীতি নয়, শুধু পড়া, পড়া আর পড়া। আমার এই অধ্যাদেশের বিরুদ্ধে কোন রকম আপিলও করা যাবে না।
স্বৈর শাসক।
কিছু বললেন আপনি?
জি না, আপনার বলিনি।
ধন্যবাদ। ও।
অপমান, ভীষণ অপমানজনক।
এত সুযোগ পেয়েও এতদিন যে কাজটা করি নাই সেই কাজটা না করার জন্য আদেশ জারি করা হলো। ছি ছি ছি।
সঞ্চারী
বল।
সাত দিনের মধ্যে আমাদের প্রেম করতে হবে।
আমারও সেরকম ইচ্ছা, কিন্তু সংসদের কথা অমান্য করা ঠিক হবে?
আচ্ছা, যে সংসদ আমাদেরকে প্রেম করা থেকে বিরত থাকার আদেশ দেয়, আমরা সেই সংসদ থেকে গিয়ে প্রেম করার আদেশটা আদায় করে নিব।
প্রেম করলে যে পড়াশোনার ক্ষতি হয় না, এই কথাটা ভুল প্রমাণ করতে হবে। Right?
Right.
Okay.
Love and study দুটো প্যারালাল ভাবে চালিয়ে বাবাকে অনার্সে ভালো রেজাল্ট করিয়ে দেখিয়ে ছাড়বো যে লাভ মানে লস নয়।
লস, সবই লস। আপনার কথা মতো এই পর্যন্ত যতগুলো ইনভেস্ট করেছি সব লস, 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 লস।
আরে মিয়ারা, তুমগো মন দুইটা তো দেখি পাখির চেয়ে অস্থির। আকাশের পাখিরা খাঁচায় বন্দি করলেও তুমগো তো এরকম ছটফট ছটফট করতো না।
শুনেন বড় ভাই, আপনি প্রথম থেকে এখন পর্যন্ত আমাদের যা কিছু করতে বলছেন আমরা তাই করছি, কিন্তু এখন পর্যন্ত ওই মায়ের দুটোকে কেন আমাদের মনে বাসিন্দা করতে পারতেছেন না তা আমরা বুঝতে পারছি না।
আরে পারছি না মানে? এ কি বলে ছেলে? ওই মিয়া, ওই সময় দিতে হইব না, আমি নিশ্চয়ই সাকসেসফুল হবো।
সময় দিতে পারি, তবে দিনে নয়, মাত্র কয়েক ঘন্টা। এই কয়েক ঘন্টার ভিতরে আপনাকে সাকসেসফুল হতে হবে।
আরে ও এরকম করে কথা কইলি গা? ওই মিয়া, তোমার লগে কি আমার টাকার কন্ট্রাক্ট নাকি? আমি টাকার কন্ট্রাক্টের বিনিময়ে কাম লইছি নাকি? ওই ওই মিয়া, ওই জানি দাও কি লিগা? হ্যাঁ হ্যাঁ, আশ্চর্য ছেলে তো। আরে শোনো, হ্যাঁ সময় দাও, ধৈর্য ধরো, নিশ্চয়ই কাজ হবে, নিশ্চয়ই হবে।
কাজ হইলে তো ভালো, না হলে আপনার মান সম্মান, ইজ্জত সব যাবে।
ওই মেয়ে, ওই তুমি মনে হয় আবার আমার জারি দিলা। আচ্ছা ঠিক আছে, দাও দাও, তোমার যদি ভালো লাগে প্রতিদিন সকালে বিকালে দুই বেলা করে আমার জারি দিও। এখন এই সমস্ত বাদ দাও, আসো রিহার্সেল করি। মিয়া না পইরা পাশই করান যায় না, আর এরা দুজন ফার্স্ট ক্লাস পাইবার চায়। হ্যাঁ, আল্লাহর আশ্চর্য ঘটনা।
ডোমেস্টিক টিচার রাখছি কিসের জন্য? থার্ড ক্লাস পাওয়ার জন্য।
বললে তুমি আবার কথাটা কত দিই? ওই ওই ও কি গেলো কি গেলো মানে কত দেয়া কথাটা আবার তুমি কি কয় ও, কি কয় ও এগুলি?
ডোমেস্টিক teacher.
ঠিক আছে, ডোমেস্টিক টিচার কইছে। আচ্ছা, আপনি ওনার কথায় ওর কথায় কোনো কিছু মনে করেন না, ওর কথাবার্তা ব্যালেন্স কম, ব্যালেন্স ছাড়া।
এখন এই সমস্ত বাদ দাও, বাদ দিয়া আসো রিহার্সেল শুরু করে দেই, তোমরা সত্য সত্যই পেয়ে যাবে।
চলেন।
আসো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ও আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি
ভালো আছি ভালো থেকো, দিও তোমার মালা খানি,
বাউলের ওই মনটারে ভেতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ভেতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। হে হে হে।